আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? উত্তর, পেঁপে খেলে চেহারা সুন্দর হয়। প্রশ্ন, কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? উত্তর, লাল রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়। প্রশ্ন, রক্তদান করলে শরীরে কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য থাকে, হার্ট ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন তিনটি জায়গাতে গেলে মানুষ তার জীবনের মানে সব থেকে ভালো বুঝতে পারে? উত্তর, যে তিনটি জায়গায় গেলে মানুষ তার জীবনের মূল্য সব থেকে ভালো বুঝতে পারে তা হলো নাম্বার এক হাসপাতাল, নাম্বার দুই কারাগার আর নাম্বার তিন শ্মশান বা কবরস্থান, তাই না? প্রশ্ন, কোন খাবারকে ঘুমের মাসি বলা হয়? উত্তর, মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? উত্তর, মশা আমাদের ঘামের গন্ধ অনুসরণ করে কামড়ায়, তাই রাতে শোবার আগে স্নান করলে ঘামের গন্ধ দূর হয় এবং মশা কামড়ানোর আশঙ্কা কমে যায়। এছাড়া চাদর বালিশ গন্ধমুক্ত রাখতে এক সপ্তাহ পরপর বদলে ফেলা উচিত। প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি হয়? উত্তর, এক্ষেত্রে গবেষকরা বলছেন আমরা যখন মাথা থেকে বেছে বেছে পাকা চুল তুলি তখন চুলের কিছুটা ক্ষতি হয়। চুলের বৃদ্ধি, গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। নতুন চুল গজালে আগের তুলনায় রুক্ষ হয়ে যেতে পারে, অনেক ক্ষেত্রে নতুন চুল গজাতে নাও পারে। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পাকা পেঁপে খেলে হার্ট সম্পর্কিত সমস্ত রোগ ভালো হয়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? উত্তর, রাতে তেল, ঝাল, মশলা সমৃদ্ধ খাবার খেলে শরীরের তাপমাত্রা অনেকটা বেড়ে যায়, ফলে সহজে ঘুম আসতে চায় না। প্রশ্ন, কোন গাছে লাল সুতো বাঁধলে আয়ু বাড়ে? উত্তর, প্রাচীনকালে অনেকেই মনে করতেন বটবৃক্ষের পুজো করলে ও বট গাছে লাল সুতো বাঁধলে নাকি আয়ু বাড়ে। প্রশ্ন, ফ্রিজে সবাই কাটা লেবু রাখে কেন? উত্তর, কাটা লেবু রাখার ফলে শাকসবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজে দুর্গন্ধ হয় না। প্রশ্ন, দাঁত ব্রাশ করার আগে জল খেলে কোন কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, বাসি মুখে জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও বারবার সর্দি বা কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায়, শরীরের হজম প্রক্রিয়া উন্নত হয়, চুলের স্বাস্থ্য ভালো থাকে ইত্যাদি। প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে কখনোই চিনিতে পিঁপড়ে ধরবে না?
উত্তর, আসলে চিনির পাত্রে কয়েকটি লবঙ্গ রাখলে কখনোই চিনিতে পিঁপড়ে ধরবে না। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কি? উত্তর, কলা খান এবং নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন, বিভিন্ন মোটিভেশন ভিডিও দেখুন, ঘুরতে যান, সমস্যার সমাধান খুঁজে বার করুন এবং বন্ধুদের সাথে কথা বলুন। প্রশ্ন, ভারতের কাগজকল প্রথম কোথায় গড়ে উঠেছিল? উত্তর, পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরে প্রথম কাগজকল গড়ে উঠেছিল। প্রশ্ন, কোন গাছ তিন হাজার বছর পর্যন্ত বাঁচে? উত্তর, ইয়েরেটা গাছ তিন হাজার বছর পর্যন্ত বাঁচে। আর বন্ধুরা, এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। প্রশ্ন, কি করলে ঘরে পিঁপড়ে আসবে না? উত্তর, ঘরেতে পিঁপড়ের সমস্যা হলে তাদের আস্তানায় শশার খোসা ছড়িয়ে রাখুন, এতে পিঁপড়ের সমস্যা অনেক কমে যাবে। প্রশ্ন, কতটা সময় পরপর আমাদের খাবার খাওয়া উচিত? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতি দুই থেকে চার ঘন্টা অন্তর অন্তর হালকা হালকা কিছু খাওয়া উচিত। প্রশ্ন, আকাশের রং নীল হয় কেন? উত্তর, সূর্যের আর বাকি রঙের তুলনায় নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবার কারণে আকাশের রং নীল দেখায়। প্রশ্ন, কোন ফল খেলে মানুষ একশো বছর বাঁচে? উত্তর, প্রতিদিন একটা করে আপেল আর আটশো গ্রাম করে যে কোনো ফল খেলে আপনি একশো বছর না বাঁচলেও আপনার গড় আয়ু আট থেকে দশ বছর পর্যন্ত বেড়ে যাবে। প্রশ্ন, লিভার সুস্থ রাখার জন্য রসুনের কাজ কি? উত্তর, লিভার পরিষ্কার রাখার জন্য সবচেয়ে উপকারী হলো রসুন, কারণ রসুনের এনজাইম লিভারের ক্ষতিকর টক্সিক উপাদানকে পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া রসুনে থাকা এলিসিন এবং সেলেনিয়াম নামক দুটি উপাদান ক্ষতিকর টক্সিক উপাদানের হাত থেকে লিভারকে রক্ষা করতে সাহায্য করে, ফলে লিভার ভালো থাকে। প্রশ্ন, কোন পাতা মুখে লাগালে মুখের সৌন্দর্য দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক উত্তর হলো পুদিনা পাতা, অ্যালোভেরা, নিম পাতা। এই সমস্ত পাতাগুলো মুখের সৌন্দর্য এমনকি ত্বকের সৌন্দর্য বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে কি হয়? উত্তর, অনেকেই বলেন উষ্ণ জলে লেবুর রস মিশিয়ে খেলে হজম ভালো হয়, কিন্তু পুষ্টিবিদদের মতে অতিরিক্ত পরিমাণে লেবুর রস মেশানো জল খেলে হজম ভালো হওয়ার বদলে উল্টে হজমের গোলমাল দেখা দিতে পারে। শরীর থেকে টক্সিন বার করতে সাহায্য করে এই পানীয়, কিন্তু বারবার মূত্রত্যাগ করতে গেলে সেই পরিমাণ জল খাওয়া প্রয়োজন।
প্রশ্ন, রাতে ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটি সেদ্ধ ডিম খেলে শরীরের পেশি গঠনে ভূমিকা পালন করে। শরীরে পর্যাপ্ত পরিমাণে কোলেস্টেরল দরকার আছে, তাই ডিমে রয়েছে এ ভালো কোলেস্টেরল। এটি দেহের মন্দ কোলেস্টেরল দূর করতেও সহায়তা করে থাকে। প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বিশেষজ্ঞদের একটি তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষদের তুলনায় অলস মানুষেরা বেশি নাকি বুদ্ধিমান হয়। প্রশ্ন, একটা মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে সেটা দিয়ে কতগুলি সাবান তৈরি করা যাবে? উত্তর, একটা মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে সেটা দিয়ে নয়টি বড় বড় সাবান তৈরি করা যাবে। প্রশ্ন, আমাদের হাতের পাঁচটি আঙুলের মধ্যে কোন আঙুলটির ক্ষমতা সবথেকে বেশি? উত্তর, আমাদের হাতের পাঁচটি আঙুলের মধ্যে ছোট আঙুলটির ক্ষমতা সবথেকে বেশি। বন্ধু, তোমার কোন আঙুলের ক্ষমতা সবথেকে বেশি বলে মনে হয় তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না, আর খালি পেটে বেশিক্ষণ থাকলে গ্যাস হয়, আর তা থেকে বুক বা মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, কলা খেলে কোন কোন রোগ দূরে থাকে? উত্তর, আসলে কলা একটি পুষ্টিকর ফল যাতে অনেক ধরনের উপকারী উপাদান রয়েছে। বিশেষ করে কলাতে উচ্চমাত্রায় পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তাছাড়া কলা ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও বিশেষজ্ঞরা বলছেন কলাতে উচ্চমাত্রায় পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম রয়েছে, তাই কলা খেলে রোগ প্রতিরোধ হয়। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সব থেকে ভালো, কারণ মুড়ি খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং সারাদিন সক্রিয় থাকা যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।